इल्म हुनर का गहवारा, इल्म हुनर।
1446-47 হিজরি মোতাবেক 2024-25 হিসাব্দ শিক্ষাবর্ষের প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল ইনশাআল্লাহ এখন ঘোষণা করব। 1400 ফজিলত দ্বিতীয় বর্ষ মিশকাত প্রথম স্থান অধিকারী, তোমাদের সবার পরিচিত মুখ, তোমাদের প্রিয় ভিপি বড় ভাই ফিরোজ আহমদ। ফিরোজ আহমদ, তার প্রাপ্ত গড় নম্বর 87.6, প্রাপ্ত গড় নম্বর 87.6। মিশকাতের প্রথম স্থান অধিকারী ফিরোজ আহমদ, তাকে পুরস্কৃত করছে আমাদের মাদ্রাসা দারুত তাকওয়া ঢাকার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি রুহুল আমিন নোমানী হাফিজাহুল্লাহ। ফিরোজকে তার পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। এই।
जुर्अत का नाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले। जुर्अत का नाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले। अल्लाह का दीन पूरी दुनिया में आम कर गई, अल्लाह का दीन पूरी दुनिया में आम कर गई। कुफरी ताकतों का पहिया जाम कर गई, कुफरी ताकतों का पहिया जाम कर गई। उनके गुलाम है देवबंद वाले।